ছোট স্টলটি নানা পণ্যে ঠেসা। মানিব্যাগ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ব্যাগ, স্পাইপেটের কাভার, জ্যাকেট, কি কি নেই সেখানে, সবই চামড়ার তৈরি। সেই সব পণ্য বিক্রি করছেন একজন নারী, তার নাম মাকসুদা খাতুন। রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে চলমান আট দিনব্যাপী জাতীয় এস এমই মেলায় সাভার লেদারের স্বত্বাধিকারী মাকসুদা খাতুনের সঙ্গে কথা হয়। বললেন, এসএমই মেলায় তাদের আশানুরূপ বিক্রি হচ্ছে। আলাপচারিতায় জানা গেল, মাকসুদা খাতুনের পথ চলা অতটা মসৃণ ছিল না। শুরুতে বড় ধরনের হোঁচট খেয়েছেন। চাকরিজীবী পরিবারের মেয়ে, পরিবারের কারোর ব্যবসার অভিজ্ঞতা ছিল না। মাকসুদা নিজেও কর্মজীবন শুরু করেছিলেন শিক্ষকতা দিয়ে। কিছুদিন শিক্ষকতা করার পর চাকরি ছেড়ে যোগ দেন বাইং হাউসে। মাকসুদা তার স্বামীর শোয়াইব হোসেনের চামড়ার তৈরি দস্তানা রপ্তানি করতেন। সেই ব্যবসায় একবার বড় ধরনের লোকসান হয়। লোকসানের ধাক্কা সামলাতে নিজেদের কেনা ফ্ল্যাট বিক্রি করে দিতে বাধ্য হন এই দম্পতি। কিন্তু তাতেও দেনা শোধ হয়নি। ততদিনে মাকসুদা বুঝে গেছেন চাকরির বেতনে সেই ঋণ শোধ করা যাবে না। তাই ব্যাংকের সঞ্চয় ভেঙে নিজের গয়না বিক্রি করে পনেরো লাখ টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করে। মাকসুদা খাতুন দু হাজার পনেরো সালে মাত্র পাঁচ জন পাঁচজন কর্মী নিয়ে হাজারীবাগে শুরু করেন সাবাব লেদার। এখন কর্মী বেড়ে দাঁড়িয়েছে আটচল্লিশ জনে। মাকসুদা বললেন, আগে থেকে স্বামীর চামড়ার ব্যবসা ছিল, আবার আমি নিজেও কাজ করেছি বাইং হাউসে। দুইজনের দুই অভিজ্ঞতাকে পুঁজি করেই আমরা চামড়ার ব্যবসা শুরু করি। শুরুতে পরিস্থিতি এমন ছিল যে ঘুরে ঘুরে বিপণি বিতানে পণ্য বিক্রি করতে হতো। এভাবে কেটে যায় প্রথম বছর। মাকসুদা খাতুন বলেন, শুরুতে আমার পরিচিত কিছু বাইং হাউসের ক্রেতাদের কাছে কাজের নমুনা ও ছবি ইমেলে পাঠাতাম। পরে তারা ওয়েবসাইটে তৈরির পরামর্শ দেন। এক পর্যায়ে দু হাজার সতেরো সালে মার্চ মাসে হঠাৎ এক ডাচ দম্পতি ব্যাগের কার্যাদেশ দেন। তারা সেই ব্যাগ জাপানে রপ্তানি করবেন। এ ঘটনা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। মাকসুদা বলেন, ওই ক্রয়াদেশের পর আর পেছন তাকাতে হয়নি। সাবাব লেদারের পণ্য এখন নিয়মিত স্পেন, ইতালি ও কানাডায় রপ্তানি হয়। বছরে এখন তার রপ্তানি আয় দুই কোটি টাকারও বেশি। ব্যবসা করতে মাকসুদা ব্যাংক ঋণ নিয়েছেন, আবার তা শোধও করেছেন সময় মতো। সেই জন্য ব্যাংকের সঙ্গেও সুসম্পর্ক তৈরি হয়েছে।
করোনার সময় ব্যবসা বাণিজ্যে ধস নামে, তখন কি করেছেন? এমন প্রশ্নের জবাবে মাকসুদা বলেন, করোনার শুরুতে সরকার যে প্রণোদনা ঋণ দেয় সেটি তারা পান। ওই সময় স্পেনে বেল্ট রপ্তানি করেন, তাই স্থানীয় বাজারে বিক্রি করেন। বিক্রি তেমন একটা না থাকলেও সমস্যায় পড়তে হয়নি। দু হাজার উনিশ সালে রাজধানী বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে দোকান নেন মাকসুদা। রপ্তানির পাশাপাশি দোকান ও অনলাইনে দেশের বাজারে পণ্য বিক্রি করছে তাঁর শাবাব। ধীরে ধীরে ব্যবসা আরও বড় করার স্বপ্ন দেখেন মাকসুদা।